ফসল ফুলের দিকে আলু চাষ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, হাজার বন্যা বিপদ কাটিয়ে চাষিদের মুখে হাসি, সোনার ফসল ফলেছে। আর এই জায়গাটা কি তোমরা কেউ চিনতে পারছো? অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই মধ্যেই বলছি না জায়গাটা কোথায়, তো তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি বলে দেবো এই জায়গাটা কোথায় আছে। তো দেখো কত গাড়ি যাচ্ছে এদিকে, জায়গাটা জাস্ট জাস্ট অসাধারণ। এদিকেও মাঠ। তো বলেছি এদিকেও কিন্তু বন্যা হয়, দেখতে পাচ্ছ সহজে বন্যা হয়, মনে হচ্ছে তেমন একটা বন্যা হয় না। কেন যদি ধান ধান হলে ফলেছে মানে তেমন একটা বন্যা হয় না মনে হচ্ছে। তো জায়গাটা কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ফ্রিজকে তো চার চাকা গাড়ি করে নিয়ে যাবে না, এমনি বলো। হ্যাঁ হ্যাঁ, না ঠিকই আছে। হ্যাঁ। হুম। তো বন্ধুরা দেখো, এইটা দিয়ে যাচ্ছে সাহেবের ঘাটকে। তো সাহেবের ঘাট থেকে এসার পথে একটা জিনিস দেখলাম, দেখছে কোথাও বক আর শামখোল দেখে বোঝা যাচ্ছে ওখানে। ওই যে দেখতে পাচ্ছ কালো কালো একটু, ওইগুলো শামখোল, আর এই সাদা কালো বক। আমার ফোনের ক্যামেরাটা একটু ততটা ভালো নয় বলে বুঝতে পারছো না, কিন্তু কত দেখো এখানে শামখোল আর বক। আর এই রাস্তাটা হচ্ছে এখন নোনা সরেন, আর এটা হচ্ছে নোনা সরেন রাস্তাটা, মানে ডাইরেক্ট নোনা সরেন বা দুটির বটতলা বলে সেখানে উঠছে রাস্তাটা। আর এই যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে সাহেবের ঘাট। তো আমরা গিয়েছিলাম একটা জায়গা সাহেবের ঘাট পেরিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। তো ওই যে খালি ভিউটা দেখ, এখানে খালি ভিউটা খালি দেখো, ভিউ। এদিকে একটা কিন্তু রাস্তা চলে গেছে। এসব রাস্তায় বন্যার সময় সব ডুবে থাকে বন্ধুরা, এসব মাঠ ঘাট সব ডুবে থাকে।
কত সুন্দর একটা রাস্তা। সব বন্যা এলাকা, এসব মাঠ বন্যায় ডুবেছিল। ওই সব মাঠ, মাঠটা দেখো কত বড়। এসব মাঠ, রাস্তাঘাট সব বন্যায় ডুবেছিল। তিন চারবার বন্যা হয়েছে, নাই? তিন চারবারই তো। এটা আবার কি লিখেছে? রথযাত্রা মহোৎসব, শ্রী হরে কৃষ্ণ নামহট্ট।